হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে ভোরবেলা উঠে নাস্তা করে নিচ্ছি আগে, কারণ এখন নাস্তা করে যাব প্রাইভেটে। আমি মাংস রুটি খাচ্ছি। আর ভোরবেলা যে একটা ঠান্ডা পড়ছে এখানে, তো আমি একদম খালাম্মা সেজে যাচ্ছি এখন প্রাইভেট পড়তে। আসলে কি করবো, যে লেভেলের ঠান্ডা, সো আমি সোয়েটার চাদর সব নিয়ে একদম মুড়ি দিয়ে তারপর যাচ্ছি পড়তে। আমার চেহারা দেখে বুঝতে পারছো বাইরে কি একটা ঠান্ডা। আর আজকে আমি পরছি এই তো এই জেলখানাওয়ালা ড্রেসটা। আমার ড্রেস আর সোয়েটার কিন্তু একদম প্রায় মিশেই গেছে, তাই না বলো? আর এদিকে দেখো বাইরে কি একটা কুয়াশা, সব কিছু একদম ঢেকে গেছে। আর কুয়াশার মধ্যে দিয়ে আমি একা একা হাঁটতেছি। আর রাস্তাটা দেখো পুরাই একদম ফাঁকা, কোনো মানুষ নাই। আসলে স্টুডেন্টদের, প্রায় সব স্টুডেন্টদেরকে ভোরবেলা উঠে প্রাইভেটে যেতে হয়, এটা অনেক বড় একটা প্যারা। সো যাই হোক, এই তো প্রাইভেট শেষ করে আমরা চলে আসছি এখন কলেজে। এখন কলেজে থাকতে হবে, আমাদের আজকে আইডি কার্ড দিবে, তো সেটা নেওয়ার জন্যই কলেজে আসছি। আমি তো অনেক হ্যাপি, প্রায় বছর শেষ পর্যায়ে এতদিন ক্লাস করলাম আর অ্যাট লাস্টে আমরা পাচ্ছি আইডি কার্ড। এখানে দুই বান্ধবী রোদ খাচ্ছিলাম, আর এই তো এখানে আমি যে ড্রেস পরে হাঁটতেছি। ওর আইডি কার্ড দিতে অনেক লেট হবে, শুনলাম স্যার নাকি আসে নাই, তো দুই বান্ধবী চলে গেলাম একটু বাইরে, একটু চিপস খাবো। আর অনেক সময় পার করতে হবে এখন, মানে স্যার আসবে অনেক লেট করে, প্রায় 1-1.5 ঘন্টা মতো। তো তারপরে একটু আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম হসপিটালে। হ্যাঁ, আমার এক পরিচিত আপু তার বাবুকে টিকা দিতে নিয়ে আসছিল, তাই সে আমাকে কল দিয়ে বললো তুই কি আসবি দেখা করতে? সো ওই বাবুটাকে একটু দেখলাম আর আপুর সাথে কথা বললাম। সো এখানে একটু ঘুরে ঘুরে দেখতেছি আমরা, যেহেতু হাসপাতালে আসছি আর যেহেতু টাইম পাসও করতে হবে। তো এদিক তো ঘুরে টুরে চলে গেলাম আবার কলেজে। আর কলেজে এসে আমি এই মিররটা আজকেই প্রথম দেখলাম, মানে আমি আগে কখনোই দেখি না যে এই মিররটা এখানেই ছিল, মানে আমার চোখেই পড়ে নাই। তারপর অনেক যুদ্ধ করে অনেক লাইনে দাঁড়ানোর পরে পেয়ে গেছি ফাইনালি আমি আমার এই তো আইডি কার্ড। আইডি কার্ড পেয়ে তো আমি অনেক হ্যাপি হয়ে গেছি। আর এই তো বাসায় চলে আসছি। তারপরে বাসায় এসেই তো বসে পড়ছি খাওয়া দাওয়া করতে। তো আজকে আম্মু রান্না করছিল খিচুড়ি, মাংস, ডিম ভাজি। যেহেতু ঠান্ডা পড়ছে সেহেতু আমি খিচুড়ি খেতে খুব ভালো লাগতেছে। আর এই তো বিকালে দেখি আম্মু আমার জন্য এত কিছু কিনে নিয়ে আসছে, বলছে তুই প্রতিদিন অল্প অল্প করে খাবি। তো এখানে আমি সবগুলো একের পর এক রেখে ভিডিও করতেছি, মানে সবগুলো আমার ফেভারেট। আর তারপর দেখো এই ফলটাকে কী বলে তোমরা কি কেউ জানো? একটা স্টুডেন্ট আমার আম্মুকে দিছে, বলছে ম্যাডাম আপনি খাবেন, এটার নাম নাকি পানি ফল। আর এটা আমি ট্রাই করছি আজকে লাইফে ফার্স্ট, আমি কখনো খাইও নি। ভিতরে অনেকটা দেখতে হচ্ছে শাকালুর মতো, বাট অতটা মিষ্টি না, একটু নোনতা নোনতা লাগে, বেশ ভালোই লাগছে। তারপরে দেখি আর একটু পরে সন্ধ্যার দিকে দেখি আব্বু আমার জন্য পিঠা নিয়ে আসছে, আর নিয়ে আসছে এই জনসন পাউডারটা। এটা শেষ হয়ে গেছিলো, আমি খেয়াল করি নাই, বাট আব্বু ঠিকই নোটিস করছে আর আমার জন্য কিনে নিয়ে আসছে। এখন এতে গরম গরম পিঠা খাবো। তো পিঠা খাওয়া শেষ করে এখন খাবো হচ্ছে পকোড়া। এটা হচ্ছে ভেজিটেবল পকোড়া, অনেক টেস্টি। এই পকোড়াটা তো আমার ফেভারিট হয়ে গেছে একদম, মানে এত মজা, আমার অনেক ভালো লাগছে। এটা হচ্ছে আম্মুর স্কুলে আজকে বিদায় অনুষ্ঠান ছিল, তো আম্মু এই বেলুনগুলো আমার জন্য নিয়ে আসছে। সো আজকে ভিডিওটা আর বেশি লং করবো না, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। সো আজকের মতো এটুকু, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
दिल हमारा यहाँ थूकना थूकना मना है।
হ্যাঁ, আরে হ করে।
ये जानी जानी क्या
ফুল সুন্দর, তাই না?
ये फूल।